আমি মিথ্যা কথা বলে পাখি বিক্রি করি না ভাইয়া।
অ্যাডাল। আর এইখানে একটা লাভবাট আছে।
এটা নিলে জীবনে শুনছেন লাভবাট 1200 টাকা পিস, 1200 টাকা পিস ডিসকাউন্ট, 1200 টাকা পিস ডিসকাউন্ট।
না ভাইয়া, বাচ্চাই তো 1500 টাকা বিক্রি করে। একটু ধারণা দিলে ভালো হয়।
একের উপরে ভাই।
একের উপরে। আর এই সাইডের এটা 22,000 টাকা।
এটা হচ্ছে 22,000 টাকা।
তো বাচ্চা,
জীবনে শুনছেন যে ককাটেল একদম কম দামে, পানির দামে। এই যে আগুন আগুন আগুন, এই যে আগুন আগুন, দোনোটাই টেম।
খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
এই দুইটা রাখতে পারবো আমি 3000 টাকা।
হ্যাঁ
আগুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Bird tips 24 channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিওটা হচ্ছে মিরপুর-১ পাখি এবং কবুতরের হাট নিয়ে।
এই যে মধু মধু মধু,
তো আজকে এই হাটে কি কোন কোন ধরনের পাখি এবং কবুতর আছে সেটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং এদের প্রাইস কেমন সেটারও ধারণা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, সব কালারিং মধু,
তো ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ছোট একটা ভাইয়া অনেকগুলা বার্জিগার এবং লাভ বার্ড কোকাটেল পাখি নিয়ে আসছে।
আগুন সব আগুন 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 আগুন।
তো এই যে ছোট ভাইয়ের মুখের কথা শুনুন। ভাইয়া তোমার নাম কি?
মমিন ভাই, জি ভাই, ভাই আগুন, সব আগুন হবে আগুন।
মমিন। তো অনেক পাখি নিয়ে আসছো, হিউজ পরিমাণ পাখি, সব আগুন।
আমাদের খাবার আছে, মেকর বাচ্চা আছে।
খামার আছে, মেকার বাচ্চা আছে। তুমি তো প্রতি হাটেই আসো না?
জি জি ইনশাল্লাহ।
এখানে হিউজ পরিমাণ বার্জিগার দেখতেছি। এই বার্জিগারের প্রাইস কয় টাকা করে চাইতেছো? কেমন প্রাইস?
বাজিকার এগুলা 1500 টাকা কইরা, আর এগুলা 800 কইরা।
1500 টাকা। এগুলো 800 করে না? হ্যাঁ, খুবই কম প্রাইসে খুব মানে কোয়ালিটিফুল পাখি আছে এখানে। সবগুলাই কোয়ালিটিফুল পাখি এবং সবগুলাই তো অ্যাডাল্ট, তাই না? সবই অ্যাডাল্ট।
পাখি নিলে খাতা ফ্রি।
ও অফার, পাখি নিলে খাঁচা ফ্রি, এরকম অফার কেউ তো দেয় না মিরপুর হাটে। আর এখানে দেখছি কিছু কোকাটেল পাখি নিয়ে আসছো, লুটিনো, অ্যালবিনো, তারপরে হচ্ছে লাভবাট।
এই যে আমাদের কাছে একটা মেয়ে, এটি সব আগুন ভাই, আগুন আগুন
হ্যাঁ সব আগুন, চেহারা দেখলি তো বোঝা যায় তোমার মতোই আগুন।
ভাই। এই জোড়া 6000 টাকা।
6000 টাকা। আর এই জোড়া সেল হয়ে গেছে
এই জোড়া সেল হইছে ভাই, মাওয়ার থেকে একজন আইতাছে, 12,000 টাকা দিয়ে নিছে।
12,000 টাকা। মাশাআল্লাহ, খুব ভালো সেল করছো।
আর এই জোড়া নিলে একদম, যদি আমার চ্যানেল আপনার চ্যানেল থেকে আসে তাহলে একদম 5000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ
আর এই জোড়া দেখছেন, জীবনে শুনছেন যে ককাটেল একদম কম দামে, পানির দামে।
একদম 5000 টাকা। এটা তো বাচ্চা,
এই যে আগুন আগুন আগুন, এই যে আগুন আগুন, দোনোটাই টেম।
খুব সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
এই দুইটা রাখতে পারবো আমি 3000 টাকা।
হ্যাঁ
আগুন আগুন আগুন।
মাত্র 3000 টাকায় সুন্দর দুটা কোকাটেল। হ্যাঁ ভাই, খুবই কম দামে, এই এরকম কম দামে আহামরি পাওয়া যায় না আশা করি।
জি ভাই, আমার খামার আছে ভাই।
আর কি পাখি আছে ভাইয়া?
এই যে ভাই ককাটেল মিঠু মিঠু বলে।
কোনটা? এটা কথা বলে?
জি এটা মিঠু বলে, মিঠু না বললে টাকা ফেরত।
এটা কি মেল? মেল না ফিমেল?
এটা ছেলে, দেখেন দেখেন মিঠু বলে কেমনে।
ছেলে। হ্যাঁ।
মিঠু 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 মিঠু। ওবে ভিডিওটা দাও। যে নিব কথা শুনে দিমু, যদি কথা না বলে পাখি ফেরত।
আর এইটা ভাইয়া?
আবার যদি কথা না বলে পাখি ফেরত, বকশিসও পাইবো 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটা
এটার দাম 5000 টাকা। যদি এটা কথা না বলে তাহলে 10,000 টাকা পাইবেন কথা না বললে।
খুবই কম কথা। হ্যাঁ, কথা বলা পাখির দাম তো অনেক।
আর এই দুইটাই ছেলে ভাই, আমি মিশা কথা কয়ে পাখি বেচি না
গ্যারান্টি সহকারে। হ্যাঁ, দুইটাই ছেলে। এটা প্রাইস সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কত টাকা রাখা যাবে?
ভাই। এটা নিলে 3000, এটা নিলে 2000।
2000, 3000।
আমি মিশা কথা কয়ে, জি জি, আমি মিশা কথা বলে পাখি বিক্রি করি না ভাইয়া।
দুটাই কি অ্যাডাল্ট ভাইয়া? অ্যাডাল্ট। আর এইখানে একটা লাভ বাট আছে
এটা নিলে জীবনে শুনছেন লাভবার্ড 1200 টাকা পিস, 1200 টাকা পিস ডিসকাউন্ট, 1200 টাকা পিস ডিসকাউন্ট।
না ভাইয়া? বাচ্চাই তো 1500 টাকা বিক্রি করে।
আমার খামার থেকে যে নিতে চাইবেন আরো নিতে পারবেন। লাভবার্ড অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তোমার নাম্বারটা ভাইয়া?
0886276 2। নাম্বারটা আবার বলি, 0886276 2 3 2।
01886266322। হ্যাঁ আবার বলো। হুম হুম 3টা 2।
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পারবেন।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, যদি বার্ড টিপস 24 চ্যানেল থেকে কেউ মানে নক করে বা ফোন দেয় তাহলে কিন্তু অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট দিবা যে কোনো পাখিতে।
আমার জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভাই এই যে এরকম লাভবার্ড যদি আরো চান এভেলেবেল দেওয়া যাবে, 1200 টাকা পিস এভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
পাখি কিনলে খাঁচা ফ্রি।
হোম ডেলিভারি বা দূরে কোথাও পাঠানোর সিস্টেম আছে না?
জি জি জি, ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে 300 টাকা।
300 টাকা। তো ভাই এমনি লোকেশন কই
ভাই আমি ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মাল পাঠাই, 64 জেলায়।
আপনার? লোকেশন কই?
আমাদের একটা চ্যানেল আছে বিডি বার্ড শপ, ওই চ্যানেলে যোগাযোগ করলেও পাইবেন ভাই। আমরা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মাল সেল করি।
আচ্ছা ভাইয়া তাহলে থাকো, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। জি ভাই, ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ইনশাল্লাহ ভালো আছি।
ভাইয়া দেখতে পাচ্ছি অনেকগুলা বেবি পাখি নিয়ে আসছেন, তারপরে অনেক সুন্দর সুন্দর দুইটা পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে ভাই African grey parrot.
এটা কি মিউটেশনের পাখি ভাইয়া? African grey parrot. এটার প্রাইস বয়স কেমন?
হ্যাঁ ভাই, এটা ভাই 3 মাস প্লাস বয়স, কথা বলে শিল দেয়, হ্যালো বলে শিল দেয়।
শীষ দেয়।
আর এই কাঁধে আছে একটা লরি, ইয়েলো কালার লরি, এটা হচ্ছে লিগে আপনার কথা বলে মেল।
মেল। তো এইটার প্রাইস কেমন চাইছেন ভাইয়া?
এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই,
আলোচনা সাপেক্ষে একটু ধারণা দিলে ভালো হয়।
একের উপরে ভাই।
একের উপরে। আর এই সাইডের এটা
এটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। আর এখানে হচ্ছে কোকাটেলের বেবিগুলা
কোকাটেলের বেবিগুলো পড়বে 1500 টাকা পিস ভাইয়া।
1500 টাকা পিস পড়বে, আর
আর পাইনাপেল কনুর হলো গিয়ে 3000 টাকা, গ্রিন চিক নিলেও 3000 টাকা।
3000 টাকা। ভাই
আর এই জায়গায় একটা লাভবাট আছে টেম করা, সুপার টেম, 1500 টাকা পড়বো ভাই।
টেম করা, সুপার টেম না? বয়স কেমন?
এটা 9 মাস বয়স।
মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল হবে। তো ভাইয়ার লোকেশন?
লোকেশন মিরপুর-১ নম্বর,
মিরপুর 1 নম্বর। Phone number
0196 38380 3665।
0196380380 3665। আচ্ছা ভাই, কেউ যদি নক করে অবশ্যই কম রাখবেন প্রাইসটা।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ।